বিজয় দিবস উপলক্ষে আয়োজিত মিনিবার ফুটবল টুর্নামেন্টের আজকে চতুর্থ ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করবেন ভাই ভাই ফুটবল একাদশ বনাম মাহির ফুটবল একাদশ।
চালু ভাই।
উক্ত ম্যাচে আমাদের টুর্নামেন্টের সার্বিক সহযোগিতা করছেন যুক্তরাষ্ট্র প্রবাসী বাবু, সাকিব, রিজভি, মারুফ, রাউফ এবং দুবাই প্রবাসী সামির। এবং আমাদের পুরো টুর্নামেন্ট জুড়ে স্পন্সর করছেন Kamal Uddin foundation, Rudra event management, মায়ের দোয়া এন্টারপ্রাইজ এবং মেসার্স জাহিদ ট্রেডার্স।
আপনি সেটাই গেন, আপনি সেটাই গেন।
দুই দলের টিম মাঠের পূর্ব দিকে ফিরে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়ানোর চেষ্টা করেন। মাঠের পূর্ব দিকে ফিরে সারিবদ্ধভাবে দাঁড়ানোর চেষ্টা করেন এবং মাঝ বরাবর লাইন্সম্যান এবং আমাদের ম্যাচ রেফারি অবস্থান করেন। জি, আমাদের এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করা হবে, আপনারা সকলে প্রস্তুতি নিন।
আজানটা শেষ হোক, আজান শেষ হোক।
জি, এখন জাতীয় সঙ্গীত শুরু করা যাচ্ছে।
বিজয় দিবস উপলক্ষে মিনিবার টুর্নামেন্ট 2024-এর আজকের প্রতিদ্বন্দ্বিতা করবেন মাহির ফুটবল একাদশ এবং বাই বাই ফুটবল একাদশ।
এই রাফি, রাফি ব্যাকে যখন একসাথে খাড়াইবো না, তাহলে এনে রাউন্ড করে ভিডিও গুলো শুধু দেয়।
বাই ব্রাদার্স ফুটবল একাদশের আজকের স্টার্টিং শুরু করবেন।
দুই টিমের উদ্দেশ্যে কিছু বলি, সেটা হলো খেলা ইন্টারন্যাশনাল নিয়মে পরিচালিত হবে। আর বিশেষ করে রেফারির বল ব্যতীত কেউ দাঁড়াবেন না, রেফারির বাঁশি ব্যতীত কেউ দাঁড়াবেন না। হ্যান্ডবল হয়েছে, ফাউল হয়েছে, আর কোনো সমস্যা? ঠিক আছে। খেলা হচ্ছে ক্যাপ্টেন, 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 দুই ক্যাপ্টেন, ক্যাপ্টেন, একজনেরও বেস নাই, ঠিক আছে। ক্যাপ্টেন ব্যতীত যাতে কেউ বিশৃঙ্খলা না করে, যা বলবে রেফারির সাথে বলবে, এবং কি ক্যাপ্টেন ব্যতীত যাতে কেউ না করে, ঠিক আছে।
রফিনের সেকেন্ড ক্যাপ্টেন বেস থাকলে দিবার লেগা।
চিল্লা আল্লাহ যাতে না করে, তাহলে কিন্তু সাথে সাথে আরেকখান কই, আরেকখান আছে না? যদি ক্যাপ্টেন ব্যতীত যদি কেউ কথা বলে তাহলে কিন্তু সাথে সাথে কাট দিয়ে দেবে। এই টিম, ঠিক আছে, হ্যান্ডশেক, হ্যান্ডশেক নেওয়ার পর ঠিক আছে।
হ্যাঁ, এই সময় একটা ভিডিও লো, এই সময় একটা ভিডিও লো, কি এই ভিডিও লো না কি
বিজয় দিবস উপলক্ষে আয়োজিত মিনিবাস ফুটবল টুর্নামেন্টের আজকের ম্যাচের প্রতিদ্বন্দ্বিতা করছেন বাই ব্রাদার্স ফুটবল একাদশ বনাম মাহির একাদশ। বাই ব্রাদার্স ফুটবল একাদশের প্রথম টিমে খেলা শুরু করবেন ক্যাপ্টেন অপু 10, রাকিব 3, সিদ্দিক 8, বাবু 2, পাহাদ 4 এবং মাহির একাদশের প্রথম ভাগের খেলা শুরু করবেন মাহবুবুর রহমান, ক্যাপ্টেন রাহাতুল ইসলাম, জিহাদ হোসেন, রাপি এবং হাফেজ।
ফটোশুট লাগে তো
দুই দলের তিনজন করে অতিরিক্ত প্লেয়ার রয়েছে। বাই ব্রাদার একাদশে বেঞ্চে থাকবেন শাহাদাত 7, রনি 9, মুরাদ 6 এবং মাহির একাদশের বেঞ্চে অবস্থান করবেন রাতুল, দয়াল এবং হৃদয়। কিছুক্ষণের মধ্যে আসরের নামাজ শুরু হবে, তাই আমাদের মাইকটি বন্ধ থাকিবে।
প্লেয়ার পরিবর্তন হবে। রক্ষণ প্লাগের প্লেয়ার মাহির একাদশ পরিবর্তন হয়েছে হাফেজ এবং মাঠে প্রবেশ করেছে রাতুল। মাহির একাদশের পক্ষে দুইটি পরিবর্তন হয়েছে। শেষ পরিবর্তনটি রক্ষণ ব্লকের প্লেয়ার হাফেজের পরিবর্তে রাতুল ইন করেছে। অসাধারণ স্কিল ক্যাপ্টেন রাহাত এবং শট করেছে মাঝমাঠের প্লেয়ার মাহবুব, কিন্তু গোলের দেখা এখনো তারা পায়নি। মাঝমাঠের প্লেয়ার রাহাত অসাধারণ স্কিল, ড্রিবল এবং গোল মিস। বারবার চেষ্টা করার পরেও তারা ব্যর্থ হচ্ছে মাহির একাদশ। এখন অব্দি অন টার্গেটে 11টা শট নেওয়ার পরও তারা এখনো গোলের দেখা পায়নি। কর্নার বল, মাঠে প্রবেশ করার পরে রক্ষণ ভাগের প্লেয়ার রাতুলের প্রথম শট ভাই ব্রাদার্স একাদশের। ক্লিয়ার রাকিব ভাই ব্রাদার্স একাদশ এবং out ball. Captain Rahat Mahir, captain Ratul, Rakib, Ratul, Rahat অসাধারণ ড্রিবল, থ্রো বল, আবারও কর্নার মাহির একাদশের অনুকূলে। অপু নাম্বার 10, মাহবুবুর রহমান মাঝমাঠের প্লেয়ার মাহির একাদশ এবং বলটি ক্লিয়ার করেছেন রাকিব নাম্বার 3 ভাই ব্রাদার্স একাদশ।
আউট বল লম্বা শট করতে গিয়ে বার পোস্টের অনেক উপর দিয়ে চলে গেছে। ক্যাপ্টেন রাহাত, অসাধারণ চান্স, এখনো গোলের দেখা পায়নি। এই নিয়ে তিনবার মাহির একাদশ বার পোস্টের কাছে হেরে গেছে। এখন পর্যন্ত তারা কোনো গোলের দেখাই পায়নি। ক্যাপ্টেন রাহাত মাহির একাদশ বলটি রিসিভ করতে ব্যর্থ হয়েছে। হৃদয় মাহির একাদশের পক্ষে। থ্রো বল অপু রাকিব, অসাধারণ ড্রিবল রাকিব, অপু, মুরাদ, ও সহজ সুযোগ মিস করেছেন মাহির একাদশের পক্ষে রাতুল। রাহাত, মাহবুব, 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 ও আবারও মিস। অসাধারণ পাসিং শট এবং লং পাসের পরেও তারা গোল করতে ব্যর্থ এখন পর্যন্ত। রাকিব শাহাদাত নাম্বার 7 আজকের ম্যাচের একমাত্র গোলটি করেছেন। অপু আবার on target shot, goal miss. অসাধারণ গোলকিপিং মাহির একাদশের পক্ষে জিহাদ হোসেন পরপর দুটি সেভ দিয়েছে। মুরাদ, সবল, মাহবুব, মুরাদ, অপু, অপু শট, কিন্তু বলটি চলে গেছে সীমানার বাইরে, আউট বল। মাহির একাদশের জিহাদ হোসেনের পাশে রিসিভ করতে ব্যর্থ হয়েছে। থ্রো বল মাহির একাদশের অনুকূলে মাহবুব, ক্যাপ্টেন রাহাত, মাহির একাদশের অবশেষে বারবার ব্যর্থ হওয়ার পরে তারা ফিরে এসেছে। জবাব গ্রুপের মতো তারাও বারবার ব্যর্থ হয়ে অবশেষে ফিরে এসেছে, গোলের দেখা পেয়েছে। তাদের পক্ষে জালে বল জড়িয়েছে, গোলটি পোস্ট করেছে পরিবর্তিত প্লেয়ার রাতুল। অনেক উত্তেজনাপূর্ণ ম্যাচ, পাল্টা আক্রমণ আক্রমণ, পরিশেষে গোলের সংখ্যা সমতায় ফিরে এসেছে। মাহির একাদশ 1, গোল করেছেন পরিবর্তিত প্লেয়ার রাতুল। আবার একটা ক্যাপ্টেন রাহাত, মাঝমাঠের প্লেয়ার মাহবুব আজকে তার অসাধারণ নৈপুণ্য স্কিলের মাধ্যমে তারা এখন পর্যন্ত ম্যাচে ডমিনেট করে আসছে শুরু থেকে। রক্ষণভাগের প্লেয়ার জিহাদ, ফাউল,
কাট দে দে কাট দে।
হলুদ কার্ড। এখন পর্যন্ত ম্যাচে 3টি হলুদ কার্ড কমপ্লিট করেছে ভাই ব্রাদার্স একাদশ। তৃতীয় হলুদ কার্ডটি তারা তাদের ভাই ব্রাদার্স একাদশের ক্যাপ্টেন নাম্বার 10 অপু। রাকিব, রাহাত, শট এবং মিস।